তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো রাজ্যের পাশাপাশি কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ে RG করের ঘটনায় দোষীদের ফাঁসির দাবি সহ একাধিক দাবি তুলে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি। হাতে প্ল্যাকার্ড ধরে স্লোগান দেন ছাত্রছাত্রীরা। কলেজ ক্যাম্পাসে একটি মিছিল ঘোরানো হয়। মিছিলের পরে অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করেন কলেজের ছাত্রছাত্রী এবং ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি আশিস উদয়, কেশপুর ব্লকের যুব সভাপতি আশিক ইকবাল, পঞ্চায়েত সমিতির শ্যামল আচার্য সহ তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ববৃন্দ। ওই দিন বেলা 1টা নাগাদ কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে তৃণমূল ছাত্র পরিষদের।
ক্ষমা নাই, আপোষ নাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ক্ষমা নাই, আপোষ নাই।
ধর্ষকের
আমি দিয়েছি। We want, we want, we want. যে নিন্দনীয় ঘটনা ঘটেছে, আমরা সেটাকে
অর্থাৎ জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে আমাদের যে ছাত্র ইউনিটের যে ধর্ণা এবং বিক্ষোভ সভা, এই সভায় আছেন, উপস্থিত ছিলেন আমাদের জেলার সর্বত্র সভাপতি প্রণম্য আশিস উদয় মহোদয়, আছেন আমাদের খুব কাছের জন কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি আসিফ ইকবাল ভাই টয় এবং ছাত্র ইউনিটের সভাপতিরা রয়েছেন।
দিদি আমাদের পরপর 3 দিনের প্রোগ্রাম দিয়েছে। আজকে তৃণমূল ছাত্র পরিষদের ব্যানারে আরজি করের প্রতিবাদ জানানো এবং কালকে আমাদের মাদার তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম আছে এই আরজি করের প্রতিবাদ জানিয়ে এবং ধর্ষকের প্রধান যিনি ধর্ষক তার বিচার চেয়ে প্রধান বিচারপতির কাছে আমাদের নেতা আমাদের অভিষেক ব্যানার্জি আমাদের পথ প্রদর্শক, উনি অলরেডি অ্যাপ্লাই করছেন এবং পার্লামেন্টে উনি কথা বলবেন বলেছেন এই ধর্ষকদের বিচার চেয়ে। এবং আর পরের দিন, তার পরের দিন অর্থাৎ কালকের পরের দিন পরশু আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যানারে কেশপুরে প্রোগ্রাম হবে।
সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং সালাম জানাই।
আমরা প্রকৃত ধর্ষকের বিচার চাইছি, সেই দাবিতে আজকে আমাদের এখানে প্রোগ্রাম।
বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু 9 আগস্ট তিনি ঝাড়গ্রাম থেকে কলকাতায় তিনি প্রশাসনিক সভা সেরেই তিনি এসে তিনি এই মর্মান্তিক মৃত্যু, এই নিন্দনীয় মৃত্যু জানার সঙ্গে সঙ্গেই তিনি দোষী ধর্ষকের তিনি ফাঁসি চেয়েছিলেন। 4 দিনের মধ্যেই তিনি কিন্তু ধর্ষককে তিনি কিন্তু ধরে ফেলেছিলেন তার পুলিশ প্রশাসন দিয়ে। তো বিরোধীদের সেদিনকার দাবি ছিল যে সিবিআইকে এই ধর্ষকের বিরুদ্ধে তদন্ত করার সুযোগ দেওয়া হোক, আরো কে কে জড়িয়ে আছে। মুখ্যমন্ত্রী কিন্তু এলাকার মানুষের, বাংলার মানুষের, অর্থাৎ রাজা প্রজাদের ভাবনাকেই গুরুত্ব দিয়েছে। বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের কথাকে সেদিন কিন্তু মর্যাদা দিয়েছে। কিন্তু তারপরে আজকে 9 তারিখের পর থেকে আজকে কিন্তু 30 তারিখ, এই দীর্ঘ 13 দিন, এই দীর্ঘ প্রায় 19 দিন 20 দিন কেটে গেছে, আজ পর্যন্ত কিন্তু কোনো কিছুই হয়নি। সিবিআই আমাদের মনে হয়েছে কেন্দ্রীয় সরকারকে, কেন্দ্রীয় সরকারের দাসানুদাস, তারা বিজেপিকে, বিরোধী দলকে সুযোগ করে দিচ্ছে।